এইটা কিভাবে দেখছেন?
এই ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন আমি সবাইকে আসলে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই ইফতার মাহফিল চট্টগ্রাম কর আইনজীবী ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই, উপস্থিত ছিলেন মীর হেলাল ভাই সহ চট্টগ্রাম কর আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ এবং চট্টগ্রাম আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং সমস্ত চট্টগ্রামের যত আইনজীবী কর আইনজীবী আছেন তাদেরও স্বতঃস্ফূর্ত উপস্থিতি এখানে আমরা লক্ষ্য করেছি এবং এই উপস্থিতির জন্য তাদেরকে আমি আসলে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই এই অনুষ্ঠানটা সফল করার জন্য। আমরা মূলত আগামী এই অনুষ্ঠানে আমাদের চট্টগ্রাম কর আইনজীবী ঐক্য পরিষদের যে প্যানেল পরিচিতি, সেই প্যানেল পরিচিতিতে আমাদের সম্মানিত প্রধান অতিথি উপস্থাপন করেছেন এবং আমরা আশা করব চট্টগ্রামের সমস্ত আইনজীবী যারা কর আইনজীবী সমিতির সদস্য তারা এই কর আইনজীবী ঐক্য পরিষদের নেতৃবৃন্দকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়লাভে সহায়তা করবেন এবং পাশাপাশি চট্টগ্রাম কর আইনজীবী ফোরাম আমাদের মহান নেতা জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা এই রাষ্ট্র পরিচালনার যে একত্রিশ একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন তা নিয়ে আমরা জনগণের দোরগোড়ায় যাচ্ছি। জনগণ এটা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে, সেই কারণে আমাদেরও ভালো লাগছে। আমাদের এই যে একত্রিশ দফা, এই একত্রিশ একত্রিশ দফার মাধ্যমে আগামীতে রাষ্ট্র পরিচালনা হবে এবং আমরা আগামী নির্বাচন যত দ্রুত সম্ভব নির্বাচন আমরা আশা করছি, জনগণ আশা করছে। জনগণ দীর্ঘদিন ধরে ভোট দিতে পারে নাই, জনগণ এখন একটা ভোট দেওয়ার জন্য সুষ্ঠু নির্বাচন চাই এবং সেই সুষ্ঠু নির্বাচনে জনগণ ভোট দেওয়ার জন্য খুবই আগ্রহ নিয়ে প্রকাশ করছে। আমি আমাদের সম্মানিত উপদেষ্টাদেরকে অনুরোধ করব, বিএনপির পক্ষ থেকে অনুরোধ করব যাতে নির্বাচনটা যত দ্রুত সম্ভব তত দ্রুত যেন নির্বাচনটা জনগণের মাধ্যমে উপহার দেয়। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আপনাকে এটা হলো যে আমাদের চট্টগ্রাম কর আইনজীবী সমিতি যেটা আছে সেটার মধ্যে একটা বৃহত্তর একটা প্যানেল আছে, সংগঠন আছে, সেটা হলো চট্টগ্রাম কর আইনজীবী ঐক্য পরিষদ, যেখানে হলো যে দুইটা সংশ্লিষ্ট রাজনৈতিক দল মিলেই এটা হয়েছে। সেটা হলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী কর আইনজীবী ফোরাম এবং ইসলামী লয়ার্স কাউন্সিলের যৌথভাবে এটা চট্টগ্রাম কর আইনজীবী ঐক্য পরিষদ। সেই ঐক্য পরিষদের উদ্যোগে আজকের যে ইফতার মাহফিলটা হয়েছে, সেই ইফতার মাহফিলে চট্টগ্রাম কর আইনজীবী সমিতি এবং চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্যরা এবং স্বতঃস্ফূর্তভাবে এটাকে অংশগ্রহণ করেছে। কেননা বিগত দিনের মধ্যে এরকম একটা সুন্দর পরিবেশ ছিল, জাগরণ করার আমাদের সুযোগ ছিল না এবং তাদের আসার সুযোগ ছিল না, এবং একটা পরিবেশ সুন্দর পেয়ে এখানে সবাই ইয়ার মধ্যে সবাই চাপ ছিল, অর্থাৎ চাপ ছিল মানে আমরা তো করতেই পারি নাই। আমাদের মধ্যে বিভিন্ন মিটিং প্রোগ্রাম এগুলোর মধ্যে খুব গৌরব আমাদেরকে করতে হতো, ওপেনলি করার কোনো সুযোগ ছিল না। হ্যাঁ, বর্তমানে জুলাই বিপ্লবের পরে সুযোগ হয়েছে এরকম একটা। আজকে যে আমাদের কেন্দ্রীয় মেহমান, হ্যাঁ, যারা ব্যারিস্টার মাহমুদ্দিন খোকন আসছেন, মিল হেলাল ভাই আসছেন, হ্যাঁ, আরও লয়ার্স কাউন্সিল ধরেন, জাতীয়তাবাদী ফোরাম ধরেন, চট্টগ্রাম বিভাগীয় বিভিন্ন নেতৃবৃন্দরা এখানে আসছেন এবং এবং সাধারণ আইনজীবী সহ আইনজীবী সহ যারা আছেন আমাদের দলীয় সবাই স্বতঃস্ফূর্তভাবে এটাতে অংশগ্রহণ করেছেন, যার জন্য আমরা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যারা উপস্থিত হয়েছেন যে কেন্দ্রীয় নেতা, ওনাদেরকে আমরা কি চট্টগ্রাম কর আইনজীবী সমিতির পক্ষ থেকে এবং চট্টগ্রাম কর আইনজীবী সমিতি ঐক্য পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।